এই সার্টিফিকেটটি 1912 সালের, ইউনিভার্সিটি অফ ক্যালকাটা। লেখা আছে কাজী আব্দুল মালেক। একটা শিক্ষা অনুরাগী পরিবারের কি মধুময় স্মৃতি। এই মানুষটার সন্তানের সার্টিফিকেট হচ্ছে এটা, 1947 সালের। লেখা আছে কাজী আব্দুল হালিম। এটাও ইউনিভার্সিটি অফ কলকাতা। আমার কাছে খুবই চমকপ্রদ মনে হয়েছে। একটা শিক্ষা অনুরাগী পরিবারের মধুময় স্মৃতি সারা টেবিল জুড়ে রয়েছে। এই প্রজন্মের বর্তমান পুরুষ, অর্থাৎ এখন এই বংশের একমাত্র প্রদীপ কাজী তারেক ভাইয়ের কাছে শুনব এই স্মৃতিগুলো কেন তিনি এখনো পর্যন্ত আঁকড়ে ধরে রেখেছেন, এই স্মৃতিগুলো রাখাতেই তার কেমন অনুভূতি হয়।
এই সার্টিফিকেটটি আমার দাদা 1912 সালে যশোর জেলা স্কুল থেকে ম্যাট্রিক পাশ করে। এই সার্টিফিকেটটি আমার বাবা ক্যালকাটা ইউনিভার্সিটি 1947 সালে এমএ পাশ করে, master of history, BA পাশ করে ক্যালকাটা ইউনিভার্সিটি 1943 সালে। এই সার্টিফিকেটটি আপনার ইন্টারমিডিয়েট পাশ করে লর্ড রিপন কলেজ থেকে। তো আমার বাবা একজন শিক্ষানুরাগী লোক ছিলেন এবং প্রকৃত একজন শিক্ষাবিদ ছিলেন। আমার জানা মতে আমার বাবা বলতেন প্রতিটা মানুষের একটা সোশ্যাল কমিটমেন্ট থাকে। তা আমার বাবারও আমাকে, আমি বাবার কাছ থেকে শুনছি, আমার বাবা বলতো যে আমি প্রথম শিক্ষিত ব্যক্তি এতদ অঞ্চলে। আমাদের বাড়ি যশোর শহর থেকে উত্তরে বাঘারপাড়া উপজেলার অন্তর্গত 2 নং বন্দবিলা ইউনিয়ন মির্জাপুর গ্রামে অবস্থিত গ্রাম। ওই গ্রামের নিভৃত গ্রামের থেকে আমার বাবা সেই সময় লেখাপড়া শিখে আজকে এই পর্যায়ে, আমরা পরবর্তী প্রজন্ম এই পর্যায়ে। এই জিনিসগুলো রাখছি আমার কাছে, আমার ভালো লাগে এবং আমি পরবর্তী প্রজন্মের কাছে দেখানোর জন্য, বোঝানোর জন্য এটা আমি প্রথম থেকে, আমি যখন ছোট, আমি যখন স্কুলে পড়ি তখন থেকে আমি এটা আমার সংগ্রহে রাখি। আমার ছেলেকে আমি বলি, আমার ছেলেও যশোর জেলা স্কুল থেকে এবার ম্যাট্রিক পাস করে গোল্ডেন এ প্লাস পেয়ে পাস করছে। আমার ছেলে তৃতীয় প্রজন্ম, কাজী আব্দুল মালেক হিসেব করলে আমাদের তৃতীয় প্রজন্ম। তাই আমি আমার ছেলেরা বলি যে বাবা, তোমার দাদা ভাই একজন এরকম সৎ শিক্ষিত লোক ছিলেন, আমার দাদা এরকম শিক্ষিত লোক ছিলেন, অর্থাৎ তোমাকে ওইভাবে ওই পর্যায়ে তোমাকে যেতে হবে, যেতে হবে। তা আমাদের এই পারিবারিক ধারাবাহিকতা বজায় রাখা এবং আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের যে আমাদের ভাগ্নে, ভাগনা, ভাইপো সবাই ভালো ভালো পর্যায়ে আছে, দেশে এবং দেশের বাইরে আছে, বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন স্তরে আছে।